আমির সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। তাগুতি ব্যবস্থা গণতন্ত্র মানি না, মানব না। তাগুতি ব্যবস্থা মানবে যারা, জাহান্নামে যাবে কারা? রাত ফাঁকা ফাঁকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত রাজধানী ঢাকার সচেতন ভাই বন্ধুরা, দেশবাসী, বিশ্ববাসী ভাই বোনেরা, আমাদের এই প্রিয় বাংলাদেশ সহ বর্তমানে সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে তাগুতি ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে আছে। অর্থাৎ আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের সীমা লঙ্ঘনকারী ব্যবস্থা, যেই ব্যবস্থার মাধ্যমে আল্লাহর পরিবর্তে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের হয়, আল্লাহর আইনের আনুগত্যের পরিবর্তে মানুষের তীরে আইনের আনুগত্য করা হয়, এই সকল ব্যবস্থা তাগুতি ব্যবস্থা। গণতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থা তাগুতি ব্যবস্থা। এই তাগুতি ব্যবস্থা মেনে চললে দুনিয়ার জীবনে দুর্ভোগ এবং অশান্তি মানুষের জীবনে লেগে থাকবে, দিন দিন বৃদ্ধি পাবে। আর এই তাগুতি ব্যবস্থা মেনে চলার অবস্থায় মৃত্যুবরণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে। এই চুয়ান্ন বছর যাবৎ তাগুতি ব্যবস্থা গণতন্ত্র দিয়ে রাষ্ট্র চলছে। এই তাগুতি ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। দেশ ও জাতির মানুষ তাগুতি ব্যবস্থা গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে প্রতিহিংসার আগুনে জ্বলে উঠছে, হিংসা বিদ্বেষের আগুনে তারা জ্বলে উঠছে। বিভিন্ন দল আর মত পথের লোকেরা পরস্পর মুখোমুখি হয়ে মানুষের জান মালের ক্ষতি সাধন করছে।
আর আখেরাতে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই জাহান্নাম থেকে বাঁচতে হলে, জান্নাতে যেতে হলে আর দুনিয়ায় দুর্ভোগ এবং অশান্তি থেকে রক্ষা পেয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে হলে ইসলাম ছাড়া অন্য কোনো আর কোনো পথ নাই। তাগুতি ব্যবস্থা মূলোৎপাটন করতে হবে, কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করতে হবে এবং আল কোরআনকে সমাজের রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।